নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু, তোমরা দেখছো newsbharat job. আজকে তোমাদের সামনে একটু ইউনিক টাইপের ভ্যাকান্সি নিয়ে এসেছি। ইউনিক মিনস একদম টোটালি ইউনিক। তবে ভিডিওর প্রথমে শুরু করার আগে বলে দিতে চাই, আমাদের সেকেন্ড চ্যানেলে একটা ভ্যাকান্সি আসছে, ওটাও ইউনিক কোম্পানি এবং নতুন একজন এইচআর এর সাথে কোলাব করে ভিডিও বানানো হচ্ছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমরা আমাদের এর সাথে শেয়ার মানে কোলাব ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা যে ভ্যাকান্সিটা এনেছি, আমি বললে ব্যাক অফিস বলতেই পারি, কারণ অফিসে বসে কাজ হবে, কোনো ফিল্ডের কাজ নয়, বাট এটা টেলিকলিংয়ের কাজ, ঠিক আছে? বাট এখানে কাজটা একটু ইউনিক, কারণ এটা কোনো ই কমার্স প্রজেকশন নয়, বা এটা কোনো কিন্তু ওই ই কমার্স ওয়েবসাইট নয়, বা এটা কিন্তু কোনো ব্যাংকিং সেক্টরও নয়, ঠিক আছে? এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল সেক্টর। মানে পলিটিক্যাল সেক্টর মিনস, এবার তোমরা অনেকে ভাবতেই পারো পলিটিক্যাল সেক্টর মিনস। আচ্ছা, বলে রাখি প্রথমে যে ভোট আসছে এবং ভোটের সময় বিভিন্ন রকমের দেখবে ফোন কল আসে, ঠিক আছে? আচ্ছা, আমি কাজের ব্যাপারে একবারে বলতে বলতে বোঝাই, নইলে তোমরা তোমাদের কিছু মাথায় ঢুকবে না, ঠিক আছে? তবে অনেকে এটা রিলেট করবে, অনেকের ফোনে হয়তো আসে না, বাট এরকম কাজ কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? এটা আগে ওয়ার্ক, এটা ওয়ার্ক ফ্রম হোমও হয়, বাট এটার ওয়ার্ক ফ্রম হোম এখনও পর্যন্ত আসেনি। আমার কাছে ওয়ার্ক ফ্রম অফিস এসছে, ওয়ার্ক ফ্রম অফিস নিয়ে ভিডিও বানাচ্ছি। যদি কোনো দিন জীবনে ওয়ার্ক ফ্রম হোম আসে তাহলে আমি সেটা নিয়েও ভিডিও বানাবো, বাট গ্যারান্টি নেই আসবে কিনা, ঠিক আছে? ও অনেক বছর আগে একবার এসেছিলো, তখন আমি ইউটিউব করতাম না। চলো চালু করছি আজকে কাজের আপডেট। প্রথমে বলে রাখি, এটা সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম অফিস, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম অফিস জব, এবং এখানে একটা নিচে নাম্বার দেওয়া হবে, তোমরা শুধু নিজেদের সিভিটা পাঠিও। যারা কলকাতায় তোমরা মানে কলকাতায় তোমরা এসে যারা কাজ করতে পারবে তারাই কিন্তু একমাত্র এই সিভিটা পাঠিও, নইলে কিন্তু বেকার বেকার যারা আসতে পারবে না তারা কিন্তু ওই সিভি টিভি কিন্তু পাঠিও না, ওকে? আচ্ছা, তোমাদের এখানে ইন্টারভিউ ইন্টারভিউ যেটা হবে সেটা হয়তো তোমাদের টেলিফোনিক অথবা সামনাসামনি হতে পারে, সেটা আমি কনফার্ম নই এখন এই মুহূর্তে। তোমরা এখানে কনফার্ম নই হয়তো এই মুহূর্তে। আচ্ছা, তোমাদের এখানে জব টাইটেল বলে রাখি, বেঙ্গলি টেলিকলার, ঠিক আছে? এটা হলো তোমাদের জব, ঠিক আছে? মানে বেঙ্গলি টেলিকলার, এটা হলো জব টাইটেল, বা তোমরা ডেজিগনেশন বলতে পারো, যে যে পদে হায়ারিং হচ্ছে সেটা হলো বেঙ্গলি টেলিকলার পদে হায়ারিং হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি টেলিকলার বলেই বলছি, because তার কিছু কারণ আছে, সেটা একটু শুনে নেবে প্লিজ। আচ্ছা, ডিপার্টমেন্ট হলো পলিটিক্যাল ডোমেন, ঠিক আছে? পলিটিক্যাল ডোমেন হলো তোমাদের ডোমেইন, হ্যাঁ ডোমেইন, তো পলিটিক্যাল ডোমেন হলো তোমাদের এটা মানে ডিপার্টমেন্ট, পলিটিক্যাল ডোমেনের উপর তোমাদের কাজ করতে হবে। আচ্ছা, এটা কিন্তু কোনো মানে নর্মাল কাজ না, এটা কিন্তু সম্পূর্ণ ফুল টাইম কাজ। তো যারা ফুল টাইম কাজ খুঁজছো অফিসে বসে, তাদের জন্য এটা পারফেক্ট। স্যালারিও মোটামুটি ঠিকঠাক আছে কোয়ালিফিকেশন অনুযায়ী, ওকে। এখানে তোমাদের শিফটিং ডিউটি, শিফটিং টাইমিং আছে সকালবেলা নটা থেকে সন্ধ্যেবেলা ছটা পর্যন্ত। আচ্ছা, তোমাদের এখানে স্যালারি যেটা আছে, স্যালারি আছে দশ হাজার টাকা ইন হ্যান্ড, তার সাথে এখানে প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, মানে যেটাকে বলা হয় পিএফ, এমপ্লয়মেন্ট স্টেট ইন্স্যুরেন্স দেওয়া হবে, যেটাকে বলা হয় ইএসআই, ঠিক আছে? তো এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স তোমাদের এখানে দেওয়া হচ্ছে, যেটাকে বলা হয় ইএসআই, এবং প্রভিডেন্ট ফান্ড কিন্তু তোমাদের এখানে দেওয়া হচ্ছে। তো ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে, মানে খারাপ কিছুই নেই, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে ল্যাঙ্গুয়েজ যেটা রিকোয়ার আছে সেটা হলো অনলি বেঙ্গলি, তোমাদেরকে ফ্লুয়েন্টলি জানতে হবে। এটা I think, এটা শুনে I think অনেকেই খুশি যে অনলি বেঙ্গলি তোমাদেরকে ফ্লুয়েন্টলি জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে বাদ বাকি তোমাদের হিন্দি বা ইংলিশ তোমাদের জানলেও চলবে, বাট ওটা ম্যান্ডেটারি নয়। বেঙ্গলি তোমাদের বলতে জানতে হবে, লিখতে জানতে হবে, পড়তে জানতে হবে, ঠিক আছে, বা বুঝতে জানতে হবে, মানে লেখা বুঝতে জানতে হবে, মানে টোটাল বেঙ্গলির ওপরই তোমাদের এখানে কাজ হবে। তো যারা বেঙ্গলিতে কমফোর্টেবল তারা এখানে আবেদন করতে পারে। এছাড়া কম্পিউটারে একটা বেসিক নলেজ লাগে, বেসিক নলেজ যে কম্পিউটার অন অফ করা বা কম্পিউটারে কম্পিউটারে তো কাজ করতে হবে, কম্পিউটার অন অফ করা। এছাড়া আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু সব কিছু তোমাদেরকে কোম্পানি প্রোভাইড করবে, ঠিক আছে। কোম্পানি তোমাদেরকে অফিসে কিন্তু সমস্ত কিছু তোমাদেরকে প্রোভাইড করবে, তো নিজেদের কোনো মানে নিজেদের মোবাইলটুকুনিও তোমাদের লাগবে না কাজের ক্ষেত্রে, জাস্ট এটাই বলবো। আচ্ছা, এবার তোমাদের বলে রাখি যে স্যালারিটা বললাম সেটা তোমাদের কোয়ালিফিকেশান, কোন কোয়ালিফিকেশান অনুযায়ী তোমাদের স্যালারিটা বললাম। এখানে তোমরা মাত্র মাধ্যমিক পাশ করলে, মানে এডুকেশন কোয়ালিফিকেশান মাত্র মাধ্যমিক থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কাজটা সবার শেষে বলছি, একটু ওয়েট করো, ঠিক আছে। এখানে তোমাদের মিনিমাম মাধ্যমিক থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়া তোমাদের এখানে কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স কিন্তু এখানে লাগছে না। আর এখানে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত যে কেউ যে কেউ এভরিথিং সবাই কিন্তু এখানে আবেদন করতে পারো, সে ছেলে হোক মেয়ে হোক সবাই কিন্তু এখানে আবেদন করতে পারো। শুধু মাথায় রাখবে মাধ্যমিক পাস হতে হবে এবং তোমাদের কিন্তু বেঙ্গলি জানতে হবে। অনেক অনেকে থাকেন যারা বেঙ্গলি জানেন না, তাদের কিন্তু এখানে চলবে না, বেঙ্গলি কিন্তু টোটালি জানতে হবে। ওকে, এখানে তোমাদের ইন্টারভিউ এখানে তোমাদের ইন্টারভিউ টাইমিং আছে এগারোটা থেকে একটা পর্যন্ত। আর এখানে তোমাদের ইন্টারভিউতে তোমাদের সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে। আচ্ছা, এবার তোমাদেরকে চলে আসি এখানে কাজের ব্যাপারে, ঠিক আছে। কাজের ব্যাপারে এখানে কি কাজ, দেখো পলিটিক্যাল ডোমেনে আমি তেমনভাবে পারফেক্ট তো তোমাদের কাজ বলতে পারবো না, তবে বিভিন্ন রকম মানে এখন সব বিভিন্ন রকম প্রকল্প বেরোচ্ছে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেগুলোর উপরই তোমাদের কাজ হবে। জাস্ট আমি এর এই মানে এর বেশি আমি ডিটেলসে বলতে পারবো না, ঠিক আছে। মানে এটা ইউটিউব ভিডিও তো, আর আমি জবের ভিডিও বানাই, এটা আমার কোনো পলিটিক্যাল চ্যানেল নয়, সেজন্য আমি অতটা কাজের ক্ষেত্রে বলতে পারছি না খুলে। তবে তোমরা পারলে মানে যে স্যারের নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যদি শর্ট লিস্টেড হও, ইন্টারভিউ দিতে যাও, ইন্টারভিউতে গেলে সমস্ত কিছু জানতে পারবেন। তবে এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যে নতুন নতুন প্রকল্প বেরোচ্ছে তার উপর কাজটা হবে। যদি কোনো প্রবলেম হয় তোমাদেরকে ফোন করে জানাতে হবে, মানে যদি কোনো প্রবলেম হয় বলতে যদি মানুষের কোনো প্রবলেম হয় আপনাদেরকে ফোন করবে কোনো কোনো কমপ্লেন করার জন্য, সেগুলো আপনাদেরকে সলভ করতে হবে। জাস্ট এটাই, মানে এক কথায় বলতে পারো পলিটিক্যাল কাস্টমার কেয়ার অ্যাসোসিয়েট, ঠিক আছে, বা political domain customer care associate, এক কথায় এটাই আমরা বলতে পারি। বাট এর বেশি আমি ডিটেলসে কিছু খুলে বলতে পারবো না। কাজের ব্যাপারে ডিটেলসে তোমাদেরকে ইন্টারভিউতে বলাটা I think better হবে, because যেহেতু মানে এটা ইউটিউব প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্মে অত কিছু বলা যাবে না। তবে তোমরা যদি আবেদন করতে চাও, তোমাদের লোকেশন, তোমাদের ফোন নাম্বার, তোমাদের নাম এবং তোমাদের কোয়ালিফিকেশান দিয়ে তোমরা একটা সিভি পাঠিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপরে তোমাদেরকে কবে ইন্টারভিউ কী হবে বৃত্তান্ত সমস্ত কিছু তোমাদেরকে বলে দেওয়া হবে। চলো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও I think ছোট্টর মধ্যে করেছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা পারলে শেয়ার করে দিও। কাজটা কিন্তু টোটালি ফ্রি, কোনো রকম কিন্তু কাজের জন্য কোনো কিছু কিন্তু লাগছে না। তবে একটা জিনিস মাথায় রাখবে, এটা কিন্তু ওয়ার্ক ফ্রম অফিস।